স্বাগতম B SIR MATH CLASS-এ। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষের যে নতুন গণিত বইটি, সেই গণিত বইয়ের পঞ্চম চ্যাপ্টার বলতে পারো, আবার পঞ্চম অধ্যায়ও বলতে পারো। সেই অধ্যায়টি হলো বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ। সেই অধ্যায়ের বোর্ড বইয়ের অনুশীলনী 140 পৃষ্ঠায় আড় গুণন পদ্ধতিতে সমাধান করো। এই আড় গুণন পদ্ধতিটা হলো তোমাদের বোর্ড বইয়ের 140 পৃষ্ঠায় 5 নম্বরের রোমান পদ্ধতিতে যে 2 নম্বর অঙ্কটি আছে, সেই 2 নম্বর অঙ্কটি আমরা বোর্ডে লিখে রাখছি। এই অঙ্কটি আজকে আমরা সমাধান দিতে চেষ্টা করব। এর আগে আমরা 1 নং আপলোড দিয়েছি, আর আড় গুণন পদ্ধতি কিভাবে করতে হয় দুইটা নিয়ম আমরা আপলোড দিয়েছি, সেই নিয়মগুলো তোমরা দেখে আসো। দেখলে অবশ্যই আড় গুণন পদ্ধতি তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে চলো আমরা আর দেরি না করে অঙ্কর মধ্যে যাই। অঙ্কটি কি এটা আমরা দেখি, তারপরে এটা আমরা সমাধানে যাব। 5 নম্বরের 2 নম্বর, x by 2 plus y by 3 equal 8, এটাকে আমরা 1 নং সমীকরণ দিচ্ছি। 5x by 4 minus 3y equal minus 3, এটা আমরা 2 নং সমীকরণ দিচ্ছি। আড় গুণন পদ্ধতিতে যদি এইরকম ভগ্নাংশ সংখ্যা থাকে, তাহলে সেই ভগ্নাংশগুলোকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। পূর্ণ সংখ্যায় রূপান্তর করে সমানের ডান দিকে যে সংখ্যাগুলো থাকবে সবগুলোকে বামে নিয়ে আসতে হবে। বামে নিয়ে আমরা যে পদ্ধতিতে আড় গুণন পদ্ধতি করতে হয় সেই পদ্ধতি অনুসরণ করে আমরা সমাধানে যাব। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হবে ভগ্নাংশগুলোকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করা। তাহলে ভগ্নাংশকে কিভাবে পূর্ণ সংখ্যায় রূপান্তর করব, চলো আমরা আগে রূপান্তর করে নিই। আমরা প্রথমে লিখব 1 নং সমীকরণ হতে পাই, 1 নং হতে পাই x by 2 plus y by 3 equal 8।
2 আর 3 এর লসাগু হলো 6, 2 আর 3 এর লসাগু কি হলো 6। 2 দিয়ে আমরা 6 কে ভাগ করব, ভাগ করলে কত পাইবো? 3 পাইবো। 3 দিয়ে আমরা x কে গুণ করব, মানে এটা হলো লব, এটা হলো হর, হর দিয়ে লসাগুকে ভাগ, আমরা সাধারণত বলি হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, অর্থাৎ হর দিয়ে ভাগ করার পরে যে ভাগফলটা পাবো সেই ভাগফল দিয়ে লবকে গুণ। 2 দিয়ে 6 কে ভাগ করলে হয় 3, 3 দিয়ে x কে গুণ করলে হয় 3x plus 3 দিয়ে 6 কে ভাগ করলে হবে 2, 2 দিয়ে y কে গুণ করলে হবে 2y equal 8, ঠিক আছে? বা 8 এর নিচে মনে মনে 1 আছে, 1 দিয়ে আমরা এইটাকে গুণ করব আর 6 দিয়ে 8 কে গুণ করব, আর আর গুণ করব। 1 দিয়ে এতকে গুণ করলে হবে 3x plus 2y equal, এখন 6 আর 8 গুণ করলে 6টা 48। দেখো 8 এর নিচে আছে 1, 1 দিয়ে যদি আমি 3x plus 2y কে গুণ করি তাহলে 3x plus 2y পাবো 1 দিয়ে গুণ করলে। এখন 6 আর 8 গুণ, 6 আর 8 গুণ হলো 6টা 48, বা 3x plus 2y এটাকে মাইনাস করে নিয়ে আসবে এদিকে 48 ইকুয়াল 0। আমরা আড় গুণন করতে হলে সবগুলোকে আমাদের বামে নিয়ে আসতে হবে, ডান দিকে শুধু আমরা 0 রাখবো। এখন এটা 1 নং 2 নং, আমরা 1 নং থেকে পাইছি, এটাকে আমরা 3 নং সমীকরণ দিব, এটা হলো 3 নং সমীকরণ। এখন এই দেখো এই 1 নং যে সমীকরণটা আছে এটা ছিল ভগ্নাংশ ছিল, ভগ্নাংশটাকে আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করে নিলাম। Thrice x plus 2y minus 2y, 3x plus 2y minus 48 equal 0। আমরা কি করলাম, পূর্ণ সংখ্যায় সেটাকে রূপান্তর করে নিলাম। পূর্ণ সংখ্যায় কি করলাম আমরা, রূপান্তর করলাম, এটাকে আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করে নিলাম। এখন আমরা 2 নংকে আমরা এরকম পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। তাহলে আমরা এদিকে লিখবো 2 নং হতে পাই, 2 নং হতে পাই, 2 নং হলো 5x by 4 minus 3y equal minus 3। 3y নিচে মনে মনে 1 আছে, 1 আর 4 এর লসাগু 4 হবে, 4 দিয়ে 4 এর ভাগ করলে কত হবে 1, 1 দিয়ে 5x কে গুণ করলে হবে 5x, মাইনাস 3y নিচে আছে 1, 1 দিয়ে 4 কে ভাগ করলে 4 হবে, 4 আর 3 গুণ করলে 3 4 12y equal minus 3। এখন আর আর গুণ করো, মাইনাস 3y নিচে মনে মনে কিন্তু 1 থাকে, যে কোনো সংখ্যার নিচে মনে মনে 1 থাকে। তাহলে 1 দিয়ে যদি আমি এই দুটোকে গুণ করি আমরা এটাই পাবো। কি পাবো? 5x minus 12y, 1 দিয়ে গুণ করছি, 12 দিয়ে আর 4 দিয়ে 3 কে গুণ করলে এইদিকে মাইনাস আছে, এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 4 12। এখন আমাকে সমানের ডান দিকে কোনো সংখ্যা রাখা যাবে না, এটা বামে নিয়ে আসতে হবে। 5x minus 12y plus 12 equal 0, এটা হলো 4 নং সমীকরণ। দেখো আমরা 2 নং সমীকরণ ও ভগ্নাংশ ছিল 5x/4, এটাকেও আমরা পূর্ণ সংখ্যায় রূপান্তর করে নিলাম। পূর্ণ সংখ্যা রূপান্তর করে সমানের ডান দিকেও কিছু সংখ্যা ছিল বামে নিয়ে আসলাম, আর 1 নংয়েও দুইটাই ভগ্নাংশ ছিল, এটাকে আমরা বামে নিয়ে আসছি। এই হলো আমাদের একটা সমীকরণ, এখানে একটা সমীকরণ। এই দুইটা সমীকরণ যেহেতু এখন পূর্ণ সংখ্যায় রূপান্তর করে নিলাম, এখন পূর্ণ সংখ্যা করার পর আমরা এখন আড় গুণন পদ্ধতির যে নিয়ম আছে সেই নিয়মে যাব। আমরা এখন এটা উপর মুছে ফেলি। আমরা এখন এখানে বসাবো 3x plus 2y minus 48 equal 0, 3 নম্বর। এটা বসাবো 5x minus 12y plus 12 equal 0, এটা আমরা 4 নং সমীকরণ। তাহলে আমরা 3 নং 4 নং যা পাইছি সেটা আমরা বসাই দিছি। এখন আড় গুণন পদ্ধতি নিয়ম হলো এই যে এটা আমরা দুইটা সমীকরণ এখন তৈরি করলাম। এখন লিখবো আড় গুণন পদ্ধতি হতে পাই, এটা আমি লিখি আড় গুণন পদ্ধতি হতে পাই, আড় গুণন পদ্ধতি হতে পাই। প্রথমে কি লিখবো? x Y, সবগুলোর বেলায় আমরা এরকম লিখব এক্স ওয়াই ওয়ান, কারণ আমাদের দুইটাই চলক আছে, এক্স এবং ওয়াই আছে। আমরা লিখছি x equal y equal 1। এখন আমাদের সূত্রটা হলো a1x plus b1y plus c1 equal 0, a2x plus b2y plus c2। এটাই হলো আড় গুণনের মেন সূত্রটা। a1 a2 b1 b2 c1 c2, এগুলো কি? c1 c2 হলো ধ্রুবক সংখ্যা, এই যে এগুলো 48 12, তাদের সাথে কোনো চলক নাই। আর এই দুইটার সাথে a1টা হলো x এর সহগ, b1টা হলো y এর সহগ, a2 হলো x এর সহগ, b2 হলো y এর সহগ। এখন আমরা এই যে আমরা x টা লিখলাম এই জায়গায়, x এর নিচে কিন্তু আমরা x এর সহগগুলো লিখতে পারবো না, এখানে সবগুলোই সংখ্যা হবে, কোনো চলক আর মনে করো 5 3x, শুধু 3 বসবে, x বসবে না, 2y, yটা বসবে না, শুধু 2 সংখ্যা সহগগুলো বসবে, এইদিকেও সহগগুলো বসবে, সহগগুলো বসবে আর ধ্রুবক সংখ্যা মানে x এর সহগ এইদিকে বসবে x এর সহগ আর ধ্রুবক সংখ্যা, আর x এর নিচে বসবে y এর সহগ ধ্রুব সংখ্যা, আর 1 এর নিচে বসবে x এর সহগ এবং y এর সহগের গুণফল। সূত্রের মাইনাস তো আছেই, এটা আমরা আগে দেখাইছি সূত্রের মাইনাস। আচ্ছা, x এর সহগ এটা হলো এই, এটা হলো a1 b1 c1, আর এটা হলো a2 b2 c2। x এর নিচে যে আমরা সহগগুলো বসাবো, y এর সহগ আর ধ্রুবক সংখ্যা বসাবো, x এর নিচে x এর সহগগুলো বসানো যাবে না, বসাইলে অঙ্কটা হবে না। তাহলে আমরা xটা b1 থেকে আরম্ভ করব, yটা c1 থেকে আরম্ভ করব, আর এটা a1 থেকে আরম্ভ করব। এটা তোমাকে মনে রাখতে হবে, b1 c1 a1, b1 c1 a1, b1 থেকে আরম্ভ করব। অর্থাৎ x এর সময় x এর গুলো বাদ যাবে, x এর সময় কি হবে, এই x এর গুলো বাদ যাবে। তাহলে আমরা বলছি কি b1 থেকে আরম্ভ করতে হবে, b1 c1 a1, মানে উপর থেকে আরম্ভ করতে হবে, b1 b2 থেকে শুরু করা যাবে না। এই যে আমরা b2 থেকে শুরু করতে পারবো না, b1 এইগুলো তো বাদে, এক্স এর সহগগুলো তো বাদই যাবে। B1 থেকে শুরু করতে হবে। B1 থেকে শুরু করলে দেখো সোজাসুজি যাবে না, যেহেতু আমরা আড় গুণন পদ্ধতি আর আর গুণ হবে, B1 এর পরে C2 তো আসবে, আর আর গুণ হবে, এইভাবে আসবে, এই আর আর এইভাবে আসবে। তাহলে আমরা B1 এর সহগ কি আছে? 2 আছে, B1 C2 কি আছে? 12 আছে, ইন্টু 12 দিলাম। তুমি 2 ইন্টু 12ও দিতে পারো, 2 ইন্টু 12 এইভাবেও দিতে পারো, ফুটাও দিতে পারো, ডটও দিতে পারো, আবার ক্রস চিহ্ন দিতে পারো। তাহলে আমি কি লিখলাম? 2 ইন্টু 12 সূত্রের মাইনাস, আমরা আড় গুণের সূত্র আমরা দেখাইছি যে মধ্যখানের সূত্র হয় মাইনাস হয়, এইদিকে দুইটা গুণফল সহগের আর ধ্রুবক সংখ্যা, এরপরে মাইনাস চিহ্ন, এরপরে আবার সহগ এবং ধ্রুবকের সংখ্যা। তাহলে B1 C2 minus B2 C1 অথবা C1 B2, C1 B2, C1 এর কি আছে? -4 আছে, আর এদিকে আছে -12। দেখো এটা বুঝুনি, একটা বুঝলেই বাকিগুলো তোমরা নিজেরা করতে পারবে। তাহলে আমরা বলছি x equal y equal 1, xটা আরো আরম্ভ হবে B1 থেকে, অর্থাৎ x এর সময় x এর সহগগুলো লেখা যাবে না, মানে x এর নিচে x এর সহগগুলো হবে না, y এর সহগগুলো হবে আর ধ্রুব সংখ্যা হবে। ধ্রুব সংখ্যা হলো এগুলো, এটা বাদ, x আর 5x বাদ যাবে, এই দুটো বাদ, কারণ x এর সহগ 3, x এর সহগ 5, x এর নিচে x এর সহগগুলো বসানো যাবে না। এখানে আমরা বলছি x টা কি B1 থেকে আরম্ভ হবে, y টা C1 থেকে আরম্ভ হবে, 1টা A1 থেকে আরম্ভ হবে, B1 C1 A1, এটা তোমরা মনে রাখবো, B1 C1 A1, A1 B1 C নয়, B1 C1 A1, বির পরে সি, সির পরে ডি। যেহেতু এক্সটা বাদ, তুমি নিজে নিজে বুঝছো, এক্সটা বাদ গেলে B1 থেকে আরম্ভ হবে, এবার C1, তারপরে আবার হবে A1। তাহলে দেখো এটা যদি বাদ যায়, এটা যদি বাদ যায় তাহলে অবশিষ্ট কি থাকে? B1 C2, B1 এর মান হচ্ছে 2, সহগ হচ্ছে 2, Y এর সহগ 2, আর এখানে ধ্রুবক সংখ্যা 12 ইন্টু 12, সূত্রের মাইনাস, মাইনাস 12 ইন্টু মাইনাস 48, ও এটা 48 আমি ভুল লিখছি, তবে মাইনাস 48 মাইনাস 48 আর এদিকে হবে মাইনাস 12, মাইনাস 12 ইন্টু মাইনাস 48ও লেখা যাবে, B2 C1 লেখা যাবে, আবার C1 B2 ও লেখা যাবে। আমি কি লিখলাম? C1 B2 লেখা শেষ করে দিলাম। আচ্ছা, এখন আসো y, ওয়াইটা কোথা থেকে আর শুরু হবে? এক্সটা B1, ওয়াইটা C1 থেকে শুরু হবে। ওয়াই এর সময় ওয়াই এর নিচে ওয়াই এর সহগগুলো বসবে না, তাহলে ওয়াই এর সহগ কোনগুলো?
ওয়াই এর সহগ এই দুইটা, এই ওয়াই এর সহগ এই দুইটা বসবে না, এই দুইটা বাদ, এই দুইটা কি বাদ, এই দুইটা বাদ, এই দুইটা বসবে না, এই দুইটা বসবে না, এই ওয়াই এর নিচে ওয়াই এর সহগগুলো বসবে না। তাহলে ওয়াই এর সময় আমরা কি বলছি, C1 থেকে শুরু করতে হবে। তাহলে C1 কি আছে, C1 minus 48, minus 48 into 5, মানে C1 A2 5, সূত্রের মাইনাস C2 A1, C2 মানে 12, A1 হলো 3। তাহলে দেখো ওয়াই এর নিচে ওয়াই এর সহগগুলো কিন্তু আমরা লিখি নাই। C1 থেকে আরম্ভ হবে, C1 A2। তুমি যদি A2 C1 লেখো তাও হবে, কিন্তু এইটা আগে লিখতে হবে, এইটা আগে লেখা যাবে না। 3 ইন্টু 12 বা 12 ইন্টু 3 যে কোনো একটা লেখা লিখতে পারবা। ওয়ানের সময় মানে ধ্রুবকের সময় ধ্রুবকগুলো বাদ, এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ হবে। আমি এটা মুছে ফেলি। এখন এই ধ্রুবক সংখ্যাগুলো বাদ যাবে, এগুলো বাদ, এগুলো বাদ যাবে। এখন আমাদের কি হবে, A1 থেকে শুরু হবে, যে A1, এটা হলো A1, A1 থেকে শুরু হবে। A1 এর সহগ কি 3 মাইনাস 12, 3 মাইনাস 12, সূত্রের মাইনাস 2 ইন্টু 5 অথবা 5 ইন্টু 2, যে কোনো একটা লিখতে পারো, 2 ইন্টু 5 ক্রসও দিতে পারো। অনেক সময় 2 ইন্টু 5 হলে হয়তো দশমিক বোঝা যায়, সেই জন্য ক্রস দিয়ে দেওয়াই ভালো। দেখো আড় গুণনে শুধু এই লাইনটা যে পারবে সঠিকভাবে সেই আড় গুণনে অনেক ভালো। অর্থাৎ x equal y equal to 1, b1 c1 a1, এটা তোমরা মনে রাখবে, b1 c1 a1, কারণ x এর নিচে x এর সহগ হবে না। তাহলে x এর সহগ প্রথমে যদি x আছে, x এর সহগ বাদ দিলে আমাদের b1 থেকে শুরু করতে হবে, সেই জন্য b1 c1 b1 c1, এরপর অবশিষ্ট কি থাকে a1। Y এর বেলায় y এর সহগগুলো বাদ, ধ্রুবকের বেলায় ধ্রুবকগুলো বাদ, এইটুকু তোমাকে মনে রাখলেই হলো। এখন আমরা এগুলো গুণ করে ফেলি, এটা মুছে দেই, তোমাদের বোঝার সুবিধার্থে লিখছি, তোমরা এগুলো লিখবে না। x 12 দোকানে 24, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে এখানে মাইনাস হবে, 48 আর 12 গুণ করলে কত হয় 576। আমরা ক্যালকুলেটর গুণ করছি 576 হয়।
ওয়াই 48 আর 48 ইন্টু 5 গুণ করলে কত হয়? 240 মাইনাস 3 12 36। এরপরে দেখো 1 মাইনাস 3 12 36 মাইনাস 10। আমরা এই দুইটার গুণফল বসাইলাম, এই দুইটার গুণফল বসাইলাম, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে আবার মাইনাস হলো, এটা প্লাসে মাইনাসে মাইনাস, 48 5 গুণ করলে 240, 3 12 36, এদিকে মাইনাস, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, 3 12 36 মাইনাস 5 দোকানে 10। ঠিক আছে, এখন আমরা যোগ বিয়োগ করি। এক্স 557 576 থেকে যদি আমরা 24 বিয়োগ করি তাহলে কত হয়? 552। কত হলো? 552 ইকুয়াল 240 যোগ 36 276 ইকুয়াল মাইনাস 46। 36 আর 10 যোগ করলে 46 হয়, 46 হলো। ঠিক আছে, এখন আমরা উপরের দিকে চলে যাই। ও সরি, এটার আগে আছে বড় সংখ্যা, তো 576 আগে মাইনাস, তাহলে মাইনাস, এখানে দুটোতে মাইনাস, এদিকে মাইনাস, এদিকে মাইনাস, তিন জায়গায় আমরা মাইনাস পাইলাম। এখন আমরা এদিক থেকে এখানে আসি, অতএব হয় x by minus 552 equal, এটা ইকুয়াল আমরা এটা লিখবো কারণ y এর মান বাইর করবো তো সেজন্য মাইনাস 46। আমরা x by minus 552 মানে x by এত ইকুয়াল y by এত ইকুয়াল 1 বাই এত, অর্থাৎ এটা সমান সমান এটা, এটা সমান সমানও এটা, দুটোই আমরা লিখতে পারি। তাহলে যেহেতু x এর মান আর y এর মান বাইর করতে হবে, তাহলে x এর এই মানটা সমান সমান আমরা এই মানটা লিখছি। এখন আর আর গুণ করো, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস 46x, এটাকে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস 552, এদিকেও মাইনাস আছে, এদিকেও মাইনাস আছে, উভয় পক্ষকে মাইনাস 1 দ্বারা গুণ, উভয় পক্ষকে -1 দ্বারা, উভয় পক্ষকে -1 দ্বারা আমরা গুণ করলাম, বা x equal to 5 5 5 52, তাহলে 46। এখন 46 দিয়ে যদি এটাকে ভাগ করে কতবার যায়? 12। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি হয় 12 হয়, কাটাকাটি করলে 12। অতএব x equal আমরা পাইলাম 12। x এর মান কিন্তু আমরা পেয়ে গেছি। x এর মান কি পেলাম? x এর মান আমরা 12 পাইছি, মানে x equal to এত লিখে x এর মান 12 পাইছি। এখন y equal to এত লিখে আমরা এখন y এর মান বার করবো, মানে y by এত ইকুয়াল আমরা 1 বাই -46 লিখবো। আবার এটা উপর দিয়ে মুছে ফেলি, লিখি আবার x এর মানটা পেয়ে গেলাম, x এর মানটা এখানে থাকো, x এর মান এটা লিখবো। আবার y by -276 equal 1 by -46। এখানেও আমরা মাইনাস বাদ দিতে পারি, এইভাবে বাদ দিতে পারি। Y by 276 1 by 46, উভয় পক্ষে -1 দ্বারা গুণ করে দেখো মাইনাস বাদ দিতে পারি। আবার আর আর গুণ করার পরও মাইনাস বাদ দেওয়া যাবে। আমরা এখানেও বাদ দিতে পারি, এদিকেও মাইনাস আছে এদিকেও মাইনাস আছে, উভয় পক্ষে -1 দ্বারা গুণ করলে মাইনাস চলে গেছে। এখন আর আর গুণ করবো, 46y equal 276, 1 দিয়ে এত গুণ করলে এতই হবে, বা y equal to 276 by 46। এখন কতবার যাবে? 6 বার যাবে। 636 276কে যদি আমরা 46 দ্বারা ভাগ করে কত হয়? 6 হয়, কাটাকাটি করলে 6, অতএব y equal 6। তাহলে y equal to 6 পেলাম, x equal to 12 পেলাম। এই যে x equal to 12 মানে x equal to 12, y equal to 6। এটাই হলো আমাদের এই অঙ্কটির সমাধান। আমরা লিখব নির্ণয় সমাধান।
নির্ণয় সমাধান x equal to 12, y equal to 6। আনসারটা কিভাবে লিখবে? X, y equal 12, 6। এই আমাদের আনসার শেষ। আশা করি আড় গুণন পদ্ধতি তোমরা বুঝতে পারছো। অন্য কোনো দিন আরো তোমাদের বোর্ড বইয়ে যে অঙ্ক আছে, আরো দুইটি অঙ্ক আছে, এই দুইটি অঙ্ক আমরা দিতে চেষ্টা করব আড় গুণনের। আর আমরা এই দুইটা দেওয়ার পরে আড় গুণন আমরা দিব না, অন্য কোনো অঙ্ক দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।